খুবই কম তেলে এই রেসিপিটা বানালো আর দারুণ একটা হেলদি টেস্টি এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি প্রতিদিনের মতো আবারও আমি একটি রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি দিয়ে বিকেলের বা সন্ধ্যাবেলার জলখাবার বানাবো। এখানে আমি পরিমাণ মতো পাউরুটি নিয়েছি। এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি। এটা সরু দানার সুজি, সরু দানা হোক বা মোটা দানা হোক, যে সুজিটা আপনাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই বানানো যাবে। এবার এই সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে আসছি। সুজিটা পিষে নিয়েছি। আর সুজিটা পিষলেও যে খুব একটা পাউডারের মতো একদম ই হবে তা কিন্তু হবে না, একটু দানা দানা থেকে যাবে। হাতের কাছে মিক্সি থাকলে পিষে নেবেন, যদি হাতের কাছে মিক্সি না থাকে তাহলে কোনো দরকার নেই। আমি সুজির মধ্যে কিছু জিনিস মিশাবো। এখানে আমি নিয়েছি একটা গাজর গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা। আপনাদের হাতের কাছে যদি আরও কিছু সবজি থাকে দিতে পারেন। আজকে আমার হাতের কাছে এইটুকুই আছে, থাকলে দিতাম। এবার দিচ্ছি দই। এটা আমি বাড়িতেই পেতেছি দইটা, যে দই থাকবে সেই দই দিয়ে দিলে চলবে। দিচ্ছি চাট মশলা, হোমমেড চাট চাট মশলা। এই চাট মশলাটা আমি আপনাদেরকে আপলোড করে দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, পারলে দেখে নেবেন ওইখানের থেকে। ছোট্ট চামচে দু চামচ দিলাম। এবার দিচ্ছি একটু বিট লবণ, আর দিচ্ছি নর্মাল যে সাদা নুনটা হয় সেই নুন, স্বাদ মতো দিলাম। চিনি দিচ্ছি এক চামচ। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, একটু একটু জল দিয়ে এটা মেখে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না।
এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। গ্যাসের মধ্যে আমি তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখানে যে পাউরুটিগুলো নিয়েছি এই পাউরুটিগুলো আমি সেঁকে নেবো। তাওয়াতে কিন্তু এখন কোনো রকমভাবে তেল দেওয়া যাবে না। এ দেখুন বন্ধুরা, সব পাউরুটিগুলো আমি সেঁকে নিয়েছি। এবার সুজির ঢাকাটা খুললাম, আর এবার সুজিটা দেখুন আগের থেকে ফুলেও গেছে আর গাঢ়ও হয়ে গেছে। এবার একটু জল মেশাবো, খুব বেশি না, অল্প একটু। দিয়ে খুব ভালো করে ঘেটে নিচ্ছি। বন্ধুরা, আশা করবো আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবার সাথে একটু বেশি করে শেয়ার করবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেঁকে রাখা পাউরুটির গায়ের উপরে আমি একটু টমেটো সস লাগিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ, টমেটো সস যেটা হাতের কাছে থাকবে সেটাই দিলেই হবে। এটা বাড়ির বানানো। এবার তাওয়ার মধ্যে অল্প একটু সাদা তেল আমি লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার সুজির যে ব্যাটারটা আমি তৈরি করেছি এখান থেকে একটু একটু করে আমি নিয়ে আর পাউরুটির উপরে যেটা আমি টমেটো সস লাগিয়ে রেখেছি এর উপরে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটাতে এইভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, রাস্তার ধারেই তো আমার রান্নাঘর, সেই জন্য সবসময়তে গাড়ি পেরোচ্ছে, আওয়াজ হচ্ছে তো খুব ডিস্টার্ব হচ্ছে বুঝতে পারছি, কিন্তু একটু ম্যানেজ করে নেবেন।
গ্যাসের আঁচটা এখন একদম কমিয়ে রেখেছি। চারটে আমি দিয়ে বসিয়ে দিয়েছি। এবার এর উপরেও আমি এটা মাখিয়ে নিচ্ছি। এই এই উপরটাতে আমি আর টমেটো সস দিলাম না, দিলেও চলে না দিলেও চলে, একদিকটাতে তো দিয়েছি, তবে আপনারা চাইলে এদিকটাতেও দিতে পারেন। এবার আমি আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। এরকম গ্যাসের আঁচটা কম করে এগুলো ভাজতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার ধারে ধারে অল্প একটু দেখুন তেল দিচ্ছি, এইভাবে এরকম ধারে ধারে এভাবে খুন্তি দিয়ে একটু চেপে দিতে হবে, যাতে ওই পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এই দেখুন দু পিঠ উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও অল্প একটু তেল দিচ্ছি। এগুলো আমি রেডি করে রেখেছি, একে একে এভাবে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা বিকেল বা সন্ধ্যের জলখাবারের জন্য আজকে না আমার এই নাস্তাটা রেডি হয়ে গেছে। আর আপনারা তো দেখলেনই খুবই কম তেলে এই রেসিপিটা বানালো, আর দারুণ একটা হেলদি টেস্টি এই রেসিপিটা। আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।